বন্ধুদের স্বাগত। আজ আলোচনা করব যেসব চাষিদের পিএম কিষাণ টাকা ঢুকতে ঢুকতে বন্ধ হয়ে গেছে অথবা রেজিস্ট্রেশন করার পর ব্লক লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল এবং স্টেট লেভেল অ্যাপ্রুভ করার পর একবারও টাকা পাননি, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, না হলে ভিডিওর মধ্যে থাকা কিছু ইম্পর্টেন্ট জিনিস আপনাদের বুঝতে অসুবিধে হবে। আরেকটা কথা, যারা নতুন আছেন, যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন থাকা আইকনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে যাতে গুরুত্বপূর্ণ কিছু জিনিস এই চ্যানেলের মধ্য দিয়ে ভবিষ্যতে আপনারা পেতে পারেন। এবং যাদের কোনো কিছু জিনিস বুঝতে অসুবিধে হবে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ তাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা আছি পিএম কিষানের মেন অফিসিয়াল সাইটে। তো অনেক কৃষকদের ভুলবশত voluntary surrender of P M Kisan এটি করা হয়ে গেছে, সেই কারণে তাদের পিএম কিষানে টাকা ঢুক, অর্থাৎ পিএম কিষানে তারা সারেন্ডার করে নিয়েছে যে আমাদের আর টাকার প্রয়োজন। ভলেন্টারি সারেন্ডার কথার অর্থ এটাই। তো প্রথমে আলোচনা করব সেই সমস্ত চাষিদের যাদের এই প্রবলেমটি হয়েছে। তো এখানে আমি ভলেন্টারি সারেন্ডার রেভোকেশনে যাব, তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি পুট করব এবং সঠিকভাবে ক্যাপচারটি দেখে এখানে বসাবো। তারপর মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটি এখানে সঠিকভাবে বসিয়ে ভেরিফাই ওটিপি ক্লিক করব। তারপরে দেখতে পাবো টোটাল ফার্মার্সের ডিটেলস এখানে এসে গেছে। এখানে এগ্রি অপশানে ক্লিক করতে হবে। এখানে বলতে চেয়েছে আমি এত দ্বারা নিশ্চিত করছি যে আমি ভুল করে আমার প্রধানমন্ত্রী কিষাণ সুবিধা প্রত্যাহার করে নিয়েছি এবং আমার প্রধানমন্ত্রী কিষাণ সুবিধার পুনরায় চালু করতে চাই। এখানে এগ্রি করে আগিয়ে যাব। তারপরে নিচের লেখাটি দেখে নেব। এখানে বলতে চেয়েছে আপনি কি পিএম কিষানের আপনার সমর্পণ করার সুবিধা প্রত্যাহার করতে চান? তো এখানে করতে হবে অবশ্যই হ্যাঁ, ইয়েস অপশানটি বেছে নিতে হবে। তারপর proceed for O T P based eKYC অপশানটি ক্লিক করতে হবে। তারপরে এরকম একটি ইন্টারফেস ভেসে আসবে, এখানেতে এগ্রি অপশানে ক্লিক করতে হবে, তারপরে সাবমিট করতে হবে। তো সাবমিট করার আগে এই অ্যালার্টটি প্রত্যেকটা ব্যক্তিকে পড়ে নেওয়া দরকার আছে। ডিটেলস পড়ে নেওয়ার পরে এখানে সাবমিট করবে, তারপরেই মোবাইলে ওটিপি চলে যাবে এবং ওটিপিটি দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন।
যদি ওটিপি ঢুকতে দেরি হয় বা না ঢোকে তাহলে রিসেন্ট ওটিপি করতে পারেন। তারপর ওটিপি ঢুকলে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস ভেসে আসবে। এখানে দেখাচ্ছে you have successfully revoke your surrendered benefits, your approval is subject to approved by S N O D N O. মানে হলো এখানে যে কাজটি করা হলো সেটা সাকসেসফুলি সাবমিটেড করা হয়েছে এবং রিকোয়েস্টটা সেন্ড করা হয়েছে কাকে না এস এনও ডিএনও ডিপার্টমেন্টে। তারপরে কাজটি যে করলাম তার স্ট্যাটাসটি চেক করব, কাজটি সাকসেসফুল হলো কি না, অথবা পরে পরে আমি স্ট্যাটাসটা চেক করে দেখতে পারি কাজটা কতদূর আগালো। তারপরে আবার পিএম কিষানের অফিসিয়ালি হোম পেজে ফিরে আসব। তারপরে দেখব এখানে সারেন্ডার রিভোকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করব। তারপরে এখানে আবারও রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে। রেজিস্ট্রেশন নাম্বারটি ভালো করে দিয়ে ক্যাপচারটি সঠিকভাবে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব। তারপরে মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটি সঠিকভাবে দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। তারপরে দেখতে পাবো এরকম একটা ইন্টারফেস ভেসে আসবে, status of surrender revocation, farmer details, নাম, বাবার নাম, এ টু জেড ডিটেলস সব দেওয়া আছে, কবে ফার্মার রেজিস্ট্রেশন করেছিল এবং সারেন্ডার কবে হয়েছে সেই ডেট, অল ডিটেলস এখানে শো হবে এবং কোন ব্লকের আন্ডারে পড়ছে এটা সব এখানে দেখা যাবে। এবং নিচের দিকে দেখতে পাবো রিকোয়েস্ট রিসিভড, মানে যেদিনকে অ্যাপ্লিকেশনটি করা হবে সেই ডেট, চার চারটে লেভেল আছে যেটা ভেরিফিকেশান হবে, তারপরে টোটাল এটি কমপ্লিট হবে। প্রথম স্টেপ কি আছে, রিকোয়েস্ট রিসিভড, অর্থাৎ যেদিনকে অ্যাপ্লিকেশনটি করছি। তারপরে pending at sub district and block level, block level approve করার পরে ডিস্ট্রিক্ট লেভেলে যাবে, ডিস্ট্রিক্ট লেভেল অ্যাপ্রুভ করার পরে স্টেট লেভেলে ভেরিফাই হবে, তারপরে টোটাল কাজটি কমপ্লিট হবে। তারপরে একটি ফার্মার তারপরের যে ইনস্টলমেন্টের টাকা দেবে, তখন বাকি যে টাকাগুলো, প্রিভিয়াস যে টাকাগুলি বাকি আছে সব টাকাগুলি তারপরে আস্তে আস্তে ঢুকতে থাকবে। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে কারো যদি কোনো বুঝতে অসুবিধে হয় বা কাজটা করতে গিয়ে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। So thank you for all friends.